বার্থডে গার্ল আমাদের কাছে চলে এসেছে আজকে। তো আজকে 20তম জন্মদিন আমরা আজকে সেলিব্রেট করেছি। তো চলো তোমাদেরকে ভিডিওটা আমরা দেখাবো। আর এদিকে টুকটুক কি করছে? টুকটুক টুকটুক ফোন দেখছে। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি।
ও মা,
happy birthday to you. হবে হবে হবে,
একটুখানি খুঁচিয়ে নিচে।
ঠিক আছে, ফাঁকি দাও। Happy birthday to you, happy birthday to
Happy birthday, happy birthday to you. হাততালি বড় করে।
পুরোটা খা, তুই তুই খা, তুই খা।
জ্বলছে রে, জ্বলছে কি সুন্দর হ্যাঁ, ওটা ইয়ে হয়ে যাবে মান্টু। অনেকক্ষণ জ্বললো কিন্তু, জ্বললো কিন্তু, জ্বললো।
মোমটা তোল, মোমটা তোল, মোমটা তোল।
আগে ফ্যান গলে যাচ্ছে।
আচ্ছা bornali, এবার তুমি পুরোটা খাও, আর তুমি ওকে আলাদা কেটে দাও।
কেন? ঠিক আছে, আরে কিছু নেই, ওর তো মুখ দিয়ে খাচ্ছে না, হাত দিয়ে বাচ্চা আমাদের নিজেদের মধ্যে ঠিক আছে। কথা বলতে আমি কমান হয়ে
হয়ে গেছে ওইটার জন্য।
ওইটা ওইটা তুলেছিস? আগে কাকাকে
একটুখানি দিয়ে দিবে, দিয়ে দে, পুরোটা দিয়ে দে না, পুরোটা দিয়ে দে, পুরোটা দিয়ে দে।
এই দিও না,
এটাই তো আনন্দ নিরানন্দ, এটাই তো
কাকে গায়ে লাগে
এখানে কেক কাটা চলছে এখন।
করে ভরা কেন? একটু তাড়াতাড়ি করবো।
ঠিক আছে,
হ্যাঁ, কাকা দিচ্ছে, কাকা দিচ্ছে।
বাবাকে দিয়া।
কেকের সাথে ভেজিটেবিল চপ বেশ ভালোই লাগবে খেতে। এদিকে টুকু খাচ্ছে। টুকু তুমি খাচ্ছ? হ্যাঁ।